আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগর তেমুনি বাজারের সংলগ্ন যে ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদের সামনে তো ওনারা যুক্ত করি ভাই ভাই এগ্রো ফার্ম। আর পাশে দেখতে লাগুন ছোট বড় অসংখ্য গরু আছে এড়ে। যদিও ইয়েন তাদের তারার একখান ফার্ম, আরো দুইয়েন ফার্ম আছে যেড়ে তারার লাখ লাখ টিয়ার গরু আছে এবং এড়ে যারা মধ্যবিত্ত আছে তারা লাই খুব সুব্যবস্থা আছে এবং অনরার ষাট সত্তর হইতে শুরু করি অনর দেড় লাখ দুই লাখ পর্যন্ত এটা গরু আছে এবং আরো বড় দশ লাখ পর্যন্ত গরু অন্য ফার্মের মধ্যে আছে। এরপর হাসান ভাই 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 এগ্রো ফার্মের ভাই জানো অনার এটা আসলে মধ্যবিত্ত টার্গেট থাকে এক লাখের ভিতরে এরকম, বা অনাতে এই প্রাইসের গরু আছে কিনা এবং ওনারা কিভাবে যোগাযোগ করবে একটু জানাবেন।
জি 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 জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি যারা ভিডিও এখন বর্তমানে চাইবেন এবং পরবর্তী চাইবেন, এই আরতে এন্ডে লাগের উপরে আছে, লাগের নিচে আছে, মানে আর আর যেই যেই স্টল দ্বিতীয় স্টল আরতে আর একখান বড় ফার্ম আছে, এন্ডে তিন লাখ চার লাখ পাঁচ লাখ মানে দশ লাখও আছে গরু। আর তৃতীয় আর একখান ফার্ম আছে, ইয়ানো তো সেম এই সাইজের গরু। যারা মধ্যবিত্ত সকল আছে, অনেকেই প্রবাসতন অলরেডি আর মেসেঞ্জার আমি নক নক দের, হোয়াটসঅ্যাপ দের যোগাযোগ করে, তারা লাগর নিচে লাগর ভিতরে লাগর উপরে এরকম গরু। তো আশা করি ওনারা এন্ডে যিনি দেখতে লাগবেন এখন ভিডিওর মাধ্যমে এন্ডে লাগর উপরে আছে, লাগর নিচে আছে। আর সব সর্বনিম্ন সত্তর সত্তর লেরে সত্তর উপরে। এখন বর্তমান যেই যেই ইয়া
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই অবস্থার মধ্যে সত্তর হাজার টাকা নিচে পঞ্চাশ ষাট ষাটের মধ্যে খনিকা গরু লয় তো দেখা গরু। আশা করি কুরবান কুরবান উপযুক্ত গো ষাঁড় গরু হয় গরু হোক অথবা আর যেবে খারুল গরু হোক, দুই বছর নিম্ন দুই বছর লাগব।
ঠিক আছে, কোরবানির জন্য বেদি
আর মুরব্বী সকল দেখি দাতাল দাতাল মানে আড়াই বছরের পরে গেলে কি হয় উগ্র গরু উপযুক্ত মানে দাঁতে তো এই বলে আর কোনো সন্দেহ নেই।
কোরবানির উপযুক্ত।
আর উগ্র গরু যদি পঞ্চাশ ষাট হাজার টাকা হইবে দেখা গরু বর্তমান bazar দর অনুযায়ী তো এই আশা করি কোরবান তো সেই হিসেবে আর ইন জিন আছে ইন দাতাল গরু দুও সার করলে দায়িত্বে আর নদাতিল আর দুই বছরের ঊর্ধ্বে জীবের গরুর বয়সে ইবে কিলো ইয়ালা গরু লই। আর যারা প্রবাসী সকল আছে তারা যদি চাই এক লাখ টাকা লয় এক লাখ টাকার নিচে গরু লেবেল লাই, এক লাখ টাকার উপর গরু লেবেল লাই, এত লইতে পারবো, অন্য আর অন্য অন্য খামার আছে এত লইতে পারবো। ধন্যবাদ।
আসলে আসলে বেশি কথা কম বলতো কারণ কিনলে ভাই ভাই এগ্রো ফার্ম হলো ছোট হাট ন, বড় একখান হলো গরুর বাজারের মতো, এটা যত ধরনের গরু আছে বেগুন পাইবেন। ভাই ভাই এগ্রো ফার্মের অন্যতম সত্য জায়গায় ভাই ভাই আর রেট টুন জানাবেন।
এবার দাম হবে এক লাখ চল্লিশ হাজার ফিক্স রেট, এক লাখ চল্লিশ হাজার ফিক্স রেট। আর এবার দাম হবে এক লাখ বিশ হাজার ফিক্স রেট, এক লাখ পঁচিশ হাজার টাকা ফিক্স রেট। এবার এক লাখ বত্রিশ হাজার টাকা ফিক্স রেট। আর এবার এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। এবার দাম এক লাখ পাঁচ হাজার টাকা।
ইবে লইন্দা একশো বিশ, আর ইবে লইন্দা পঁচিশ, একশো পঁচিশ, আর ইবে লইন্দা একশো পাঁচচল্লিশ, আর ইবে লইন্দা অনর একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি খালা ইবে লইন্দা তিরিশ হাজার, এক লাখ তিরিশ। ইবে লইন্দা আবার ইবে একশো পঁচিশ, ইবে একশো দশ, আর অনর ইবে একশো তিরিশ, ইবে একশো পাঁচচল্লিশ। জি এবে এক লাখ চল্লিশ হাজার টাকা ফিক্স রেট, ফিক্স রেট এক লাখ চল্লিশ হাজার টাকা ফিক্স রেট।
লাল সুন্দর ভাষা ঠক লাল টকবরকে লাল।
একবার লাখ লাখ সুন্দর টকটকে। হ্যাঁ, আর ইবে ইবে এক লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, ইবে এক লাখ সাতত্রিশ হাজার টাকা। ইবে ইন্দা এক লাখ পাঁচ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ইবে এক লাখ টাকা।
এক লাখ দশ, এক লাখ দশ।
তো এই যে কথা আসলে এই ভাই ভাই এগ্রো ফার্ম আসলে বিশাল একটা গরুর খামার, গরুর মেলা। যে ওনারা bazar যাইবেন, গরু চাইবেন, দূর দূরি করিবেন, ইন্দি লাতি খাইবেন, ইন্দি লাতি খাইবেন, হাসিল দম পড়বে, এন দম পড়বে, এটা কোনো হাসিল দম পড়তো না। এবং সাথে এলো যে তারা গরু কিন্তু অন্য বাড়ির মধ্যে ফসাই দিবে লাই তারা সার্বক্ষণিক গাড়ির ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের তেমনি বাজারের ভাই ভাই এগ্রো ফার্ম তো ওনারা যুক্ত করির ওনারা যে নাম্বার গো দিম ইনবক্সের মধ্যে ওনারা ক্যাপশনের মধ্যে সেই নাম্বার ওনারা দিবেন এবং নাম্বার মধ্যে যোগাযোগ করিবেন। ইতারা প্রাইভেট গাড়ি আছে দুইজন এবং পিক আপ, এই পিক আপের মাধ্যমে ওনারা গরু কিন্তু ওনারা বাড়ির মধ্যে যে যে তুমি কিন্তু গরু লড় না কেন ওনারা গরম মধ্যে একদম পৌঁছাই দিব।
সিটাঙ্গের ভিতরে।
এবং ওনারা যদি আগে যদি বুকিং করে রাখেন তাহলে কুরবানোর একদিন আগে বা দুই দিন আগে ওনারা কিন্তু গরু নিতে পারিবেন। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, গরুলে যোগাযোগ করিবেন ভাই ভাই এগ্রো ফার্মের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।